গেটপাস ফি বাড়ানোর প্রতিবাদ, শ্রমিকদের কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দর, বিপাকে আমদানি রপ্তানিকারকরা। লক্ষ্মীপুরের রেললাইন চায় জামায়াত, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন দিগন্ত উন্মোচিত হওয়ার আশা। ফরিদপুরে আগুনে পুড়ে ছাই বিশ দোকান, কোটি টাকার ক্ষয়ক্ষতি, প্রাথমিকভাবে জানা যায়নি অগ্নিকাণ্ডের কারণ। টাঙ্গাইলে ব্যবসায়ীকে কুপিয়ে স্বর্ণ নগদ টাকা ছিনতাই, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। এবং খুলনার বাজারে চড়া মাছ সবজির দাম, ব্যবসায়ীদের দাবি সরবরাহ না থাকায় বাড়ছে দাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
কৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম এখন কার্যত অচল। প্রাইম মুভার ও সিএন্ডএফ শ্রমিকদের কর্মবিরতিতে থমকে গেছে পণ্য ওঠানামা। গেট পাস ফি বাড়ানোর প্রতিবাদে এই কর্মসূচি, এতে চরম বিপাকে পড়েছেন বন্দর ব্যবহারকারীরা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
গাড়ি নেই, নেই কন্টেইনার ওঠানামা, নেই পণ্যের আসা যাওয়া কোনো রকম ব্যস্ততা। কারণ গেটপাস ফি বাড়ানোর প্রতিবাদে কর্মবিরতিতে গেছেন প্রাইম মুভার ও সিএনএফ শ্রমিকরা। রোববার সকাল থেকেই এই বন্দর যেন অচল হয়ে পড়েছে।
গেট পাস বাড়াই দেওয়ানোর পরে চার গুণ তো চার গুণ বাড়াই দিছে, এই জন্য মানে গাড়ি ঢুকতেছে না। আমরা সিএনএফ কর্মচারীরও মানে
নতুন ট্যারিফ শিডিউল অনুযায়ী ভারী যানবাহনের গেটপাস ফি সাতান্ন টাকা থেকে বাড়িয়ে দুশো ত্রিশ টাকা করা হয়েছে। এই বাড়তি খরচেই ক্ষোভে ফুঁসছে শ্রমিকরা।
কখন থেকে?
কর্মবিরতি পালন করতেছি।
কখন থেকে?
এই আজকে সকাল থেকে গেট পাসগুলো গাড়িগুলো তো আগে বন্ধ করা হয়েছিল, আর আজকে থেকে আমরা সিএনএফ কর্মচারীরা মানে পালন করতেছি যে কর্মবিরতি গেট পাস বাড়ার জন্য।
তবে বিচ্ছিন্নভাবে কিছু ডিপো ট্রেইলার চললেও মূল বন্দরের কার্যক্রম কার্যত থমকে গেছে। এতে শঙ্কায় পড়েছেন পণ্য আমদানি রপ্তানিকারকরা।
আমরা আসলে বন্দরের রেভিনিউ কালেক্ট করি আমরা সিএনএফ স্টাফ, সিএনএফের কর্মচারীরা। দেখা যাচ্ছে আমরা যারা আমরা দেখতেছি বন্দরকে সচল রাখার জন্য, ওই জায়গায় যদি আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যেখানে আমরা দশ টাকার গেট পাস এখন বর্তমানে একশো টাকা দিয়ে গেট পাস করতে হচ্ছে, আবার তার মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হয়ে মোট একশো পনেরো টাকা। আগে ছিল আমাদের তেরো টাকা, তেরো টাকার মধ্যে এখন একশো পনেরো টাকা। তার মধ্যে আমরা যারা মোটরসাইকেল ইউজার, মানে বন্দরে যারা সিএনএফ তাদের সেম অবস্থা। তো এভাবে কর্ম এভাবে যদি আমরা বন্দর সচল রাখতে চাই, তাহলে আমাদের উপর ট্যারিফ দেওয়ার দরকার নেই। আমরা তো কালেক্ট করতেছি, বন্দরের রেভিনিউ কালেক্ট করতেছি।
বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ট্রেইলার ও পণ্যবাহী গাড়ির চলাচলে বাধা থাকলেও বন্দরের অপারেশনাল কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
শনিবার পোর্ট ইউজার্স ফোরামের সভায় উঠে আসে এই অভিযোগ। এক সপ্তাহের মধ্যে সমাধান না হলে পুরো বন্দর বন্ধের হুঁশিয়ারিও দেন তারা। শ্রমিকদের দাবি, নতুন ট্যারিফ বাতিল না হলে কর্মবিরতি চলবে, আর এতে যে ক্ষতির মুখে পড়বে পুরো অর্থনীতি, সে আশঙ্কাই করছেন সবাই। অনুভা বিশ্বাস, Jago News.
চট্টগ্রাম বন্দরের কর্ণফুলী মোহনা এলাকায় বারোশো টন কাঁচামাল নিয়ে এমভি জায়ান্ট নামের একটি লাইটারেজ জাহাজ ডুবে গেছে। শনিবার সকালে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনায় নেভাল একাডেমি সংলগ্ন এলাকায় জাহাজটি ডুবে যায়। বন্দরের সচিব ওমর ফারুক বলেন, বন্দরের বহির্নোঙরের মাদার ভেসেল থেকে বারোশো টন বল ক্লে নিয়ে জাহাজটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সাগরে লাইটারেজটি ডুবে যাওয়ায় এর সব পণ্য নষ্ট হয়ে গেছে। তবে বন্দর চ্যানেল দিয়ে অন্যান্য জাহাজ চলাচলের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, এমনটি বলে জানান তিনি। জাহাজের এক শ্রমিক বলেন, শুক্রবার রাতে জাহাজটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। শনিবার সকালে এটি উপকূলে নিয়ে আসার পথে নেভাল একাডেমির কাছাকাছি ডুবোচরে আটকে সেটির তলা ফেটে তিনটি হ্যাচেই পানি ঢুকে যায়। দুর্ঘটনার সময় জাহাজে থাকা তেরো নাবিক নিরাপদে আছেন। লক্ষ্মীপুরের রেললাইন স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে জামায়াত ইসলামী। রোববার দুপুরে জেলা জামায়াতের ব্যানারে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে এ আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, রেললাইন স্থাপন হলে আঞ্চলিক অর্থনীতিতে গতি আসবে, জেলার কৃষিপণ্য পরিবহন সহজ হবে, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এখানে অর্থনৈতিক অঞ্চল হওয়ার কথা রয়েছে, এজন্য সমৃদ্ধ অর্থনৈতিক লক্ষ্মীপুর গড়তে রেললাইন স্থাপনে সরকারের কাছে জোরালো দাবি জানান তিনি।
মূল দাবি হচ্ছে বেগমগঞ্জ থেকে চৌমুহনী থেকে লক্ষ্মীপুর হয়ে চাঁদপুরের সাথে এদেশের এলাকার জনগণের শিল্প, সংস্কৃতি এবং আমাদের বিশেষ করে আমাদের শিক্ষা সকল দিক থেকে জনগণের কল্যাণের জন্য অবিলম্বে রেল লাইন স্থাপন করতে হবে। এবং এই ব্যাপারে সরকারের নিরীক্ষার কার্যক্রম শেষ হওয়ার কারণে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, এই সরকার অনতিবিলম্বে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে এলাকার জনগণের দাবি সে রেল লাইন যেন আমাদের জনগণের জন্য স্থাপন করে। আজকের সংবাদ সম্মেলনে আমাদের অন্যতম দাবি।
কুমিল্লা বিভাগ ঘোষণার দাবিতে সমাবেশ করেছে সর্বস্তরের জনগণ। কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটির ব্যানারে শনিবার বিকেল সাড়ে তিনটায় নগরীর কান্দিরপাড় পূবালী চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে বিভাগ ঘোষণা না দিলে নিজেরাই নিজেদের চিঠিপত্র লিখে ফেলব, জেলা কুমিল্লা, বিভাগ কুমিল্লা। সমাবেশে একাত্মতা পোষণ করে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, জামায়াত ইসলামের কুমিল্লা মহানগর আমির কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, দক্ষিণ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়িক সংগঠনের নেতাকর্মীরা।
এখন থেকে আমরা কিছুদিন অপেক্ষা করব। নির্দিষ্ট সময়ের পরে আপনারা জানেন এখানে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন একটা কমিটি তৈরি করা হয়েছে। আমার আগের বক্তা মহানগরের সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু বলে গেছে, বিভাগ আন্দোলনের নামে আমরা কোনো উচ্ছৃঙ্খলতাকে সৃষ্টি হতে দেব না। আমরা প্রমাণ করব, আমরা নিয়মের মধ্যে সুশৃঙ্খলার মধ্যে আমরা আন্দোলন চালিয়ে এ দাবি আমরা আদায় করব। প্রিয় ভাইয়েরা, আবার এখানে ব্যবসায়ী ভাইয়েরাও আছেন, আমিও আমার প্যাডের মধ্যে আমি একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করছি। বিভাগীয় কমিটি সহ আমরা আলোচনা করব। যদি এই সরকার বিভাগ দেখ আর না দেখ, নির্দিষ্ট সময়ের পরে আমরা আমাদের চিঠিপত্রে জেলা কুমিল্লা নিজেরা নিজেরা লেখা শুরু করব, বিভাগ ও কুমিল্লা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ফরিদপুরে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বিশটি দোকান। শনিবার রাত দশটার দিকে জেলার বোয়ালমারী উপজেলার কাদিরদি বাজারে এই অগ্নিকাণ্ড ঘটে। প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্তদের তালিকা ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা সম্ভব হয়নি। এলাকাবাসী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, কাদিরদি বাজারে বাচ্চু মোল্লার মার্কেটের নাসিরের কাপড়ের দোকান থেকে আগুনের সূত্রপাত। আগুনে মুদি, ওষুধ, চা, কাপড়, বীজ, জুতার দোকান সহ কমপক্ষে বিশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় লোকজন ও বোয়ালমারী ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দা নিশিকান্ত দাসের দাবি, বোয়ালমারী ফায়ার সার্ভিসের সদস্যরা খবর পাওয়ার পর প্রায় এক ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছান। এ দুর্ঘটনায় অন্তত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। টাঙ্গাইলে পটকা ফাটিয়ে ব্যবসায়ীকে কুপিয়ে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার রাত সাড়ে নয়টার দিকে সদর উপজেলার করটিয়া বাজার এলাকায় এই ঘটনা ঘটে। আহত স্বর্ণ ব্যবসায়ী করটিয়া কর্মকার পাড়ার মৃত সুবর্ণ কর্মকারের ছেলে বিপ্লব কর্মকার। পুলিশ জানায়, করটিয়া বাজারের মা কালী জুয়েলার্সের স্বত্বাধিকারী বিপ্লব কর্মকার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পথে করটিয়া বাজারের দুর্গা মন্দিরের সামনে পৌঁছালে ওত পেতে থাকা একটি প্রাইভেট কার থেকে তিন থেকে চারজন দুর্বৃত্ত হঠাৎ পটকা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। পরে তারা বিপ্লব কর্মকারকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। এ সময় তার কাছে থাকা স্বর্ণ ও নগদ টাকা ছিনতাই করে দুর্বৃত্তরা পালিয়ে যায়। স্থানীয়রা আহত বিপ্লব কর্মকারকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পরে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেন।
Mister Noodles, amazing taste.
খুলনার বাজারে কমছে না সবজির দাম, কমেনি মাছের দামও। সবজি ও মাছের চড়া মূল্যের কারণে ক্রেতাদের অভিযোগেরও শেষ নেই। তবে ব্যবসায়ীদের দাবি, সরবরাহ না থাকায় সবজির দাম কিছুটা বেড়েছে। শীতকালীন সবজি বাজারে উঠতে শুরু করলে দাম কমে যাবে। রোববার বিভিন্ন বাজার ঘুরে জানা যায়, টমেটো একশো বিশ, পটল ষাট, চিচিঙ্গা ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুশো আশি থেকে তিনশো বিশ টাকা কেজি দরে। মাংসের বাজারে ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি দরে, সোনালি দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেজি দরে ও লেয়ার দুশো নব্বই থেকে তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে ও খাসির মাংস এক হাজার একশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিকে সবজি বাজারে খুচরা ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে গেছে। নতুন সবজি বাজারে উঠলেই দাম অনেকটা কমে যাবে। মাছের সবজির দাম দশ থেকে পনেরো টাকা কেজিতে কমলেও বৃষ্টি হওয়ায় ফের দাম বেড়েছিল। তবে বাজারে সবজির সরবরাহ কম, কিন্তু চাহিদা অনেক বেশি। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গেট পাস ফি বাড়ানোর প্রতিবাদ, শ্রমিকদের কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দর, বিপাকে আমদানি রপ্তানিকারকরা। লক্ষ্মীপুরের রেললাইন জয় জামায়াত, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন দিগন্ত উন্মোচিত হওয়ার আশা। ফরিদপুরে আগুনে পুড়ে ছাই বিশ দোকান, কোটি টাকার ক্ষয়ক্ষতি, প্রাথমিকভাবে জানা যায়নি অগ্নিকাণ্ডের কারণ। টাঙ্গাইলে ব্যবসায়ীকে কুপিয়ে স্বর্ণ নগদ টাকা ছিনতাই, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। এবং খুলনার বাজারে চড়া মাছ সবজির দাম, ব্যবসায়ীদের দাবি সরবরাহ না থাকায় বাড়ছে দাম। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।